জানুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে পর্যন্ত আমরা পদ্মার যে রূপটা দেখতে পারি সেই রূপটা এখন আর নেই। পদ্মার ভয়ঙ্কর রূপ থাবা হেনেছে পদ্মার পাড়ের হাট বাজার, নদীর ঘাট ও বসত বাড়িতে। ভেঙে যাচ্ছে তীরবর্তী অনেক এলাকা। কোথাও আগুন লাগলে অন্তত জায়গাটুকু রেখে যায়, আর নদীর ভাঙনে আশ্রয়টুকুও টেনে নিয়ে যায়, নিঃস্ব করে দেয় মানুষের জীবনকে। ভয়াবহ নদী ভাঙনে জাজিরা মাঝিরঘাট এলাকায় পদ্মার তীররক্ষা বাঁধের ১০০ মিটার এলাকায় ধস। ছত্তর মাতবর হাটসহ বিলীন হচ্ছে ৫টি ব্যবসা প্রতিষ্ঠান ও ১০টি স্থাপনা ও বসতি ঘর। সরিয়ে নেওয়া হচ্ছে অনেক বসতি, অনেক স্থাপনা ও হাট বাজার। আপনারা দেখতে পাচ্ছেন একটা লাগেজ ভেসে গেল, তার মানে কি মানুষ কোনো কিছু নেওয়ার সময় পায়নি, মানে কিছু যে বের করবে ঘর থেকে সেই সময়টুকু পায় নাই, এমনভাবে এই তীব্র স্রোতে নদী ভাঙন শুরু হয়েছে। দেখে অনেক খারাপ লাগতেছে, কিন্তু দেখার কি কেউ নেই? অনতিবিলম্বে নদী ভাঙন রোধ না করতে পারলে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে হবে জাজিরার পদ্মাপাড়ের মানুষের। চেয়ে চেয়ে দেখলাম, বলার কিছুই ছিল না, করার তো আরোই কিছু ছিল না। এই যে আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন এটা মনে হয় এখন আর নেই, নেই মানে নেই, আসলেও নেই।
হালকা একটু থাম দিছে বিল্ডিং এখন যাবো গা, এখন যাবো।
বাঁধের যে বড় বড় পাথরগুলো ছিল না, সে পাথরগুলো কোথায় বিলীন হয়ে গেছে, মিলিয়ে গেছে। আমি তো অবাক হয়ে গেলাম যে এত বড় বড় পাথর দিয়ে বাঁধ তৈরি করছে, সে বাঁধটা এইভাবে ভেঙে যাবে। হায় রে নদী, তোর বুকে না জানি কত শত সহস্র বিলীন হবার গল্প রয়েছে। হারিয়ে গেছে কত শত মানুষের হাসি, আনন্দ। আর
এই জায়গায় শুদ্ধ জায়গায় পড়ছে।
সবাই এগিয়ে আসুন এবং দোয়া করতে থাকুন। আল্লাহ হাফেজ।
এই রে রে বিল্ডিং এটাও গেছে গা, বিল্ডিং এটাও গেছে গা। ইচ্ছি রে আল্লাহ, ওই সাইডে যান কেন? আল্লাহ রে, বিল্ডিং গেছে গা, বিল্ডিং গেছে গা, বিল্ডিং গেছে গা, অর্ধেক গেছে গা, অর্ধেক গেছে গা। এই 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 চাপেন, এই চাপটা এই কত বড় নিছে, আয় হায় রে। পুরা হলো, পুরা হলো, পুরা হলো। বিল্ডিং এটাও যাবো কেন? ভাই, ভাই, এই জায়গাটা কিন্তু খুব রিস্কের। কিছুক্ষণ আগে দিক দিয়ে আসছিলাম, পুরা একবারে পুরা শেষ।
ভয়াবহভাবে নদী ভাঙছে, আপনারা দেখছেন।
এটা যাবে, এটা পুরোটা।
তারা সবাই চলে আসে, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই ভয়াবহ অবস্থা।
গ্যাসের জং যাইতেছে একটা বাইশে।
হ্যাঁ, গ্যাসের বোতল।
এই, এটা গেল, এটা গেল, এটা গেল, এটা গেল, এটা গেল, এটা যেতে পারে। গেল, এটা গেল। আল্লাহ রে।
ভাই, আপনারা
ভাই, ভাই, ফালাটা ধরে সরে দাঁড়ান, ফালাটা
ফাটা সবাই দেখে গেল, কারণ ফাটার দিতে দেরি আছে, ভাঙতে দেরি নাই কিন্তু। খুবই ভয়ানক অবস্থা। এটা হচ্ছে পদ্মা নদী।
কি হলো? কিছুক্ষণের মধ্যে পুরো
খারাপ। এটা হচ্ছে পদ্মা নদী মাঝিরঘাট এলাকা, জাজিরা মাঝিরঘাট এলাকা। ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু, পদ্মা সেতুর পূর্ব দিকে কিন্তু নদী ভাঙছে খুব ভয়াবহভাবেই। আপনারা দেখছেন।
এই যে বড় গেল, বড় গেল। হায় হায়, গেছে, পুরোটা গেছে, পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। গেছে রে। কি হলো আমার অবস্থা? এটা জাজিরা মাঝির ঘাট, মাঝির ঘাট, একদম মাঝির ঘাটে, মাঝির ঘাটে, এই যে মাঝির ঘাটের দোকানপাট বাজার ভাঙতেছে, পুরো বাজার।
দেখেন, আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হ্যাঁ, তো ওটার ভিতরে রিক্সে পড়ে দেবে।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসহায় অবস্থায় কিন্তু পদ্মা নদী ভাঙছে।
এই, দেখেন, দেখেন ভাই, কথা কইতে কইতে যায় না। পানি আইবো, পানি আইবো। এটা জাজিরা মাঝির ঘাট, জাজিরা মাঝির ঘাট। ভাই, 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 আমি সবাই ভিডিও বন্ধ করে ভাই, ঘর ধরে আইন।
দোকান কিন্তু নদীর মাঝে চলে গেছে।